শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি বেশ ভালো আছি। দেখো সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। একদিকে লাল শাক শুধু কড়াইতে বসিয়ে দিয়েছি, জলটা টেনে যাবে, সেদ্ধও বসিয়ে দিয়ে সেদ্ধটা হয়ে যাবে ভালো মতন। আর দেখো দুধ আর গুলেছি, এদিকে মাংস এনেছে, মাংসের মশলাটাও কাটা হয়ে গেছে। দুধ মুড়ি হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য রেডি করে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ তোমরা এরকম কীরকম কি টিফিন টিফিন কীরকম খাচ্ছ, আমাদের মতনই নিশ্চয়ই। দেখো বিড়ালটা এরকম টান টান হয়ে শুয়ে রয়েছে আর ঘুমোচ্ছে। ও টিফিন খাবে, ওর জন্য টিফিনটা আমাদের শেষ হয়ে গেছে, আনতে গেছে। এদিকে আমার মেয়ে দেখো পড়তে বসে গেছে, আমার শাশুড়ি মা দুধ মুড়ি খাওয়া শুরু করে দিয়েছে। এদিকে জামা কাপড় অলরেডি কাঁচা হয়ে গেছে, এবারে মেশিন থেকে বার করে শুকোতে দেব। এই রোদে এই গরমে শুকোতে ছাদে দেব না, রঙটাও জ্বলে যায়। আর সিঁড়ির মধ্যেই আমাদের দড়ি টানানো আছে, ওর মধ্যেই দিয়ে দিই, শুকিয়ে যাবে। এইট্টি পারসেন্ট শুকনো করা মেশিনেই, আর অল্প একটু হাওয়া লাগলেই শুকিয়ে যাবে। দেখো আমাদের মিনির ব্রেকফাস্টের জন্য বিস্কিট চলে এসছে। ও ভীষণ ভীষণ ভালো খায় এগুলো। সেদ্ধ সেদ্ধ রান্না করি, ওর ওর ভাত করব আর অল্প করে একটু স্টু টাইপের করব। আর বিস্কিটটা সকালবেলা দেব, আমরাও তো খেয়েছি টিফিন। এই যে আমাদের হচ্ছে ব্রেকফাস্ট আজকে ছাতু, ছাতুর ঘোল, বিট নুন, তাতে গোলমরিচ, লেবু, ছাতু আর এদিকে অল্প একটু মিষ্টি। এদিকে শাকটাতে আমার সেদ্ধ মতন হয়ে গেছে, জলটাও টেনে গেছে, নরম হয়ে গেছে। শুকনো লঙ্কা ফোড়ন দিলাম তেলের মধ্যে। তারপরে আমি শাকের মধ্যে অল্প করে পেঁয়াজ দেব। পেঁয়াজ দিয়ে লাল শাক ভাজা, আমি রসুনও দিই, আজকে পেঁয়াজটাই দিয়েছি, একবারেই দিয়ে দিলাম। আবার উঠিয়ে আবার কড়াই ধুয়ে বসাবো, একে তো প্রচণ্ড দেরি হয়ে যায়, এত রান্নাবান্না থাকে, তারপর তো অনেক কাজ, শুধু রান্নার তো থাকে না, প্রচুর কাজ থাকে। তাই দেখো নুনটাও দিয়ে দিলাম ভালো করে। এবারে ভাজা ভাজা করে নিয়ে শাকের মধ্যে মিশিয়ে দিলাম। এবারে ভাজতে ভাজতেই নরম হয়ে যাবে পেঁয়াজগুলো।
শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর পেঁয়াজ ফোড়ন, আর কিছু না। এবারে ভাজা ভাজা মতন হয়ে গেল। অল্প করে মিষ্টি দিলাম, নিরামিষে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না। তোমরাও তো এরকম খাও, কমেন্টে একটু জানিও কারা একটু মিষ্টি মিষ্টি বেশি খায় নিরামিষে। বেশি তেল দিই দিইনি আমি, দিও না বেশি তেল, অল্প তেলেই যথেষ্ট পরিমাণে রান্নাটা করি। দেখো লাল শাক ভাজাটা হয়ে গেছে। এবারে মাংসটা করব। আর ডালটা তো আমাদের রয়েছেই কম্পালসারি। কালো জিরে ফোড়ন দিয়েছি, না কালো জিরে না, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর সর্ষে ফোড়ন দিয়েছি। একটু ভাজা ভাজা মতন করে নিয়ে সেন্টটা বেরোবে সর্ষের। সর্ষের যে গন্ধটা খুব ভালো লাগে। টমেটোটা দিয়ে দিলাম, টমেটো দিয়ে সর্ষে ফোড়ন দিয়ে ডাল খুব ভালো লাগে গরমকালে। নুন দিয়ে দিলাম, টমেটোগুলো নরম হয়ে যাবে। মিনিট তিনেকের মতন একটু ঢেকে রেখে দিয়েছি। এদিকে জন্য শিং মাছটা নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। এদিকে ডালটা সিদ্ধ করে রেখেছিলাম, মুগ ডাল, কাঁচা মুগ ডাল দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিয়েছি, মিষ্টি দিয়ে দিলাম। তোমরা দেখতেই পাচ্ছ ফুটে গেল। আমাদের ডাল ছাড়া হয় না, ডাল প্রত্যেকটা দিনই লাগে। দেখো পরিষ্কার করে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, শিং মাছটা পরিষ্কার হয়ে গেছে। এবারে মাংসটা বসাবো। মাংসের ঘরোয়া মশলা, পেঁয়াজ, আদা, রসুন আর আলু। আলুটা একটু জলে সেদ্ধ করে নেব। এদিকে আদা রসুন আর এদিকে পেঁয়াজ বাটাটাও রয়েছে খানিকটা, আমার আগেই ছিল পেঁয়াজ বাটা, ওর মধ্যে পেঁয়াজ অল্প রসুন আর আদা ছিল। শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম একটু, তখন দিয়ে দিলাম, এটা হচ্ছে দেখানো হয়নি, ওটা ঘরে গুঁড়ো করা গরম মশলা। পেঁয়াজ দিয়ে দিলাম। দেখো বেশি কিন্তু তেল দিইনি, অল্প তেলেই যথেষ্ট পরিমাণে তেল মাংসের মধ্যে থাকে, চর্বি, চর্বির থেকেই তেলটা বেরিয়ে যায়। আর আমি যতটা চেষ্টা করি কম তেল দিয়ে রান্না করা। এদিকে মশলা দেখতেই পাচ্ছ, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো রয়েছে, ঘরোয়া মশলা, কোনো প্যাকেট আমি ইউজ করি না। দিয়ে দিলাম পেঁয়াজ, আদা, রসুন, টমেটো। আর এদিকে জলটা মধ্যে বয়েল হচ্ছে, সেদ্ধ করে জলটা ফেলে দেবো। মাংসের মধ্যে যে দেব আলুগুলো, এদিকে বেড়ালের জন্য স্টু বসিয়েছি, ওর ভাতও করতে হবে, ভাত বেড়ালের ভাতটাও করব। আর সকালের টিফিনটা তো বিস্কিটটা তোমরা দেখতেই পাচ্ছ। মাংসটা কষিয়ে নিচ্ছি, দইটা দেব মাংসের মধ্যে, তাহলে একটুখানি ভালো টেস্টও হবে, আর এদিকে মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ভালো করে একদম পুরো ডাস্ট করে নিচ্ছি। দইটা দিয়ে দিলাম, এবারে ভালো করে কষিয়ে নেব মাংসটা। লঙ্কার গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এবারে ভাত বসিয়ে দিলাম আমাদের মিনির জন্য, ভাত বসিয়ে দিলাম। ওর একটু ভাতটা চালটা গুঁড়ো করে নিয়েছি। দেখো আমার মেয়ে কীরকম বিছনাটা। এবারে মাংসটা ভালো করে কষিয়ে প্রেশারের মধ্যে দিয়ে দিলাম। এদিকে বেড়ালের ভাতটা হচ্ছে, আমাদের মিনি বেড়াল। প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এবারে বিকেলবেলা একটু এই বাড়িতে এসছি, আমার মায়ের বাড়িতে। দেখো এখানে ফুচকার জন্য ও দিদুনের বাড়িতে এসেও আমার মেয়ে এখানে করেছে, আমার মেয়েই মাখছে। একটা নতুন জিনিস শিখেছে, এখন মামা বাড়িতেও করতে হবে তো। আমাদের বাড়িতে তোমরা দেখেছো এরকম ভিডিও দিয়েছি, করেছে। এবারে মামা বাড়িতে আজকে বিকেলবেলা ওখানটায় আমরা ফুচকা বিকেলবেলা খেলাম, সন্ধেবেলা। আলু সেদ্ধ, এদিকে ফুচকা ঘরেই ভেজেছি, আর পুদিনা পাতা দিয়ে জল। আজকে এই পর্যন্ত, অন্য একটা দিন আসবো।